নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পেঁপে দিয়ে একটা দারুণ রেসিপি যার নাম পেঁপে ঘন্ট। এটা খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে আর খুব কম সময়ের মধ্যে বাড়িতে সহজেই তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো এটা বানাতে আমাদের কি কি লাগছে সেটা দেখে নিই। আর আমি সুস্মিতা তোমাদেরকে আমার চ্যানেল Yum Eats Bangla তে স্বাগত জানাই। এই রান্নাটার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটাকে আমি ভালো মতো খোসা আর বীজ ছাড়িয়ে সেটাকে চার টুকরো করে নিয়েছি। এবার আমাদের এই পেঁপেগুলোকে গ্রেটারের সাহায্যে ভালো মতো গ্রেট করে নিতে হবে। তোমরা দেখো আমাদের পুরো পেঁপেটাই কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার আমি অন্যদিকে নিয়ে নিয়েছি দুখানা মিডিয়াম সাইজের আলু। এই আলুটাকেও আমি খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াইতে কিছুটা পরিমাণ গরম জল বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ নুন। এবার আমি এর মধ্যে গ্রেট করে রাখা পেঁপেগুলোকে দিয়ে দেব। সমস্ত গ্রেট করে রাখা পেঁপেটা দেওয়া হয়ে গেলে আমাদের এই পেঁপেগুলোকে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিটের জন্য হালকা করে ভাপ দিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট পর তোমরা দেখো আমাদের পেঁপেগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পেঁপেগুলোকে একটা স্ট্রেনারের সাহায্যে এর অতিরিক্ত জল স্ট্রেন করে নেব। এবার আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি আলুটার মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভালো করে মাখিয়ে নিয়ে আমি ওই তেলের মধ্যে ওটাকে ছেড়ে দেব। এবার আমাদের এই আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে যতক্ষণ না হালকা গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে। আমাদের আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা অন্য পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, চারটে এলাচ, দুটো লবঙ্গ আর দিয়ে দেব একটা দারচিনি। ফোড়নটাকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। এবার মশলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে হালকা হাতে একবার নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমাদের মশলাটা যাতে পুড়ে না যায় তাই আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। জল দেওয়ার পর আরও একবার ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমাদের এই মশলাটাকে মিডিয়াম ফ্লেমে ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে।
বেশ কিছুক্ষণ পর মশলাটা থেকে যখন তেল ছাড়বে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হালকা করে ভাপ দিয়ে নেওয়া পেঁপেটাকে। পেঁপে দেওয়ার পর আমাদের পুরো মশলাটার সাথে পেঁপেটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট ধরে ভালো মতো নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ নুন আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। এবার সমস্ত কিছুকে আমাদের আরও দু থেকে তিন মিনিটের জন্য নাড়াচাড়া করে নিতে হবে। দু থেকে তিন মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো দুখানা চেরা কাঁচা লঙ্কা, ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর স্বাদ অনুযায়ী চিনি। এই রান্নাটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় তাই আমি এখানে মিষ্টিটা বেশি দিয়েছি। তোমাদের কাছে যদি বড়ি থাকে তাহলে তোমরা বড়িটাকেও হালকা ভেজে নিয়ে এই সময় এখানে অ্যাড করতে পারো। এবার আমাদের সমস্ত কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমাদের এটাকে একদম লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে প্রায় ছ থেকে সাত মিনিটের জন্য। ছ থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে তোমরা দেখে নেবে যে তোমাদের আলুগুলো সেদ্ধ হয়ে এসছে কিনা। ঠিক এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে আমাদের ভালো মতো সমস্ত কিছুকে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো মতো নাড়াচাড়া করলেই তোমরা দেখবে আমাদের পেঁপে ঘন্টটার ঠিক এরকম মাখো মাখো কনসিস্টেন্সি চলে এসছে। ঠিক এই সময় আমাদের গ্যাস বন্ধ করে এটাকে নামিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের পেঁপে ঘন্ট। গরম গরম ভাত রুটির সাথে কিন্তু এই নিরামিষ পেঁপে ঘন্টটা দারুণ লাগে খেতে। তাহলে তোমরা বাড়িতে এটা একবার নিশ্চয়ই ট্রাই করে ফেলো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দাও আর আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আজ তাহলে এ পর্যন্তই, আমি আবার চলে আসবো তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে।